বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন ভাবতে পারতেছেন আজকে কিনে আইছি ভাই, একদম মাথা নষ্ট করে একদম অফার রেটে কিন্তু জমজম পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। জমজম ডিজিটাল প্রিন্টের জমজম যেগুলো মাত্র ছয়শো টাকায় জমজম কোয়ালিটি কিন্তু আমাদের থেকে আপনার নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আজকে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো মাত্র ছয়শো টাকা করে। দেখেন ভাই ডিজাইনগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে। অবশ্যই যারা আপনারা আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমরা কিন্তু দিতেছি আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে জমজম সুইচ লোনগুলো। দেখেন আপনার এই যে প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে, জমজম সুইচ লোন সিল দেওয়া থাকবে, অবশ্যই সিল দেখে নেবেন প্রত্যেকটা প্রোডাক্টই, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কিন্তু চলে আসছে মাত্র ছয়শো টাকা করে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা থাকবে অনেক সুন্দর, হাতার কাপড়টা কিন্তু নিচে এক্সট্রা দেওয়া থাকবে মাত্র ছয়শো টাকা করে। এই ডিজিটাল প্রিন্টের জমজমগুলো নিতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের রাবিয়া মিনা বুটিক হাউসে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে একদম চমৎকার, একদম মাথা নষ্ট করা ওড়না থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন ভাই একদম পাঁচ হাত ওড়না থাকবে। অবশ্যই আমাদের থেকে যারা পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন অবশ্যই শুরু করতে পারেন। আমরা কিন্তু আপনাদের জন্য সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ঈদ কালেকশন এগুলা আপনার ঈদের মধ্যে কিন্তু ভালো সেল হবে, ঠিক আছে? বর্তমান ঈদ সামনে যখন কুরবানি ঈদ চলে আসছে অবশ্যই এই ঈদের মধ্যে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো লাভে ভালো মানে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। দেখেন ডিজাইন ভাই একদম মাথা নষ্ট করা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা ছয়শো টাকা দিয়ে কিনেন, নিচেটা হাজারের উপরে বিক্রি করতে পারবেন, এত সুন্দর ডিজাইন এবং রংকশ কিন্তু আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আমরা কিন্তু দিয়ে থাকি একদম পুরা বাজার গ্যারান্টি একটা পাই যায়, ঠিক আছে? যেরকম আমরা কিন্তু আপনাদের জন্য সুতা থেকে গেরি সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপরে আমরা প্রোডাক্টটা করি, ঠিক আছে? অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, ঠিক আছে? বান্টি বাজার। দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর ডিজাইন। অবশ্যই বান্টি বাজারে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো ভাই, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন যেটা খুলে দেখাইছি হোয়াইট কালার দেখাইছি যেটা, ওটার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কালার কন্ট্রাস্ট কিন্তু থাকবে প্রত্যেকটা ডিজাইনেরই অনেক সুন্দর, ঠিক আছে? একদম মাথা নষ্ট করে ডিজাইন এবং কালার কিন্তু পেয়ে যাবেন। দেখেন উন্নাটা ভাই একদম ফুল পাঁচ হাত উন্না থাকবে, একদম নামাজি উন্না। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা আপনারা ফাইন কটন ডিজিটাল, তারপরে মালহার, জমজম, কারিজমার মধ্যে সব কোয়ালিটির মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক হিট, ঠিক আছে? এটা কিন্তু আপনার বারো মাসই চলে, এত সুন্দর একটা ডিজাইন। অবশ্যই যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু আপনার সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পাঁচ কালারে পাঁচটা প্রোডাক্ট নিলে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি রেটে। আপনার যেটা খুশি সেটা নিতে পারবেন। এগুলো কিন্তু কোনো সেট নেওয়া লাগবে না। এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভাই দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আর ডিজাইনগুলো কিন্তু থাকবে অনেক সুন্দর। উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না। এগুলো কিন্তু যে কোনো সাইজের মানুষের হবে, ঠিক আছে? আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি এগুলো কিন্তু যে কোনো সাইজের মানুষের হবে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত সুন্দর সুন্দর কালার আমাদের থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। ব্যাক সাইডগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের অনেক সুন্দর থাকবে এবং হাতার কাপড় কিন্তু নিচে এক্সট্রা দেওয়া থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার ফুল হাতা হবে, সম্পূর্ণ ফুল হাতা। কেউ কেউ আবার প্রোডাক্ট কিনে নিয়ে পরে অবজেকশন জানায় যে ভাই ফুল হাতা হয় না, শর্ট হাতা হয়, কিন্তু এগুলো কিন্তু আপনার একদম ফুল হাতা থ্রি পিস হবে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু হিউজ স্টক আছে, আপনারা চাইলে এক কালারে একশো পিস দুইশো পিসও নিতে পারবেন, ঠিক আছে? দেখেন আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, এটা লাস্ট একটা কালার, এটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।